আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উনত্রিশে মে তাজা খবর পত্রিকার ঈদুল হাজ আজহা বাংলাদেশে সাত জুন চাঁদ দেখা গেছে বাংলাদেশের আকাশে, চাঁদ দেখা কমিটি জানিয়েছে। আজকের পত্রিকায় গুরুত্বপূর্ণ একটি স্লোগান বিএনপির তারুণ্যের সমাবেশে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বিএনপি চাচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, আর অন্তর্বর্তী সরকার বলেছে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন। পদ্মা সেতু কতটুকু বিনিয়োগ আকর্ষণ করতে পেরেছে এই প্রশ্ন করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। সেই প্রশ্নের উত্তরে যুগান্তরের প্রশ্ন উত্তর পর্ব ছিল আশি পার্সেন্ট লোক হা, উনিশ পার্সেন্ট না, এক পার্সেন্ট মন্তব্য দেয়নি। গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন ব্যাংক একীভূতকরণে গ্রাহকের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনি কি এই প্রশ্নে সহমত পোষণ করছেন কিনা? গ্যাস সংকটে শিল্প খাত। বাংলাদেশের সীমান্তে ভারতের ড্রোন উড়িয়েছে গতকাল, যা সার্বভৌমত্বে আঘাত এবং একটি স্বাধীন রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। সরকারের উচিত এটা এটা প্রতিকারের ব্যবস্থা নেওয়া। কপাল পুড়ছে যুক্তরাষ্ট্রে পড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের। বাংলাদেশ ব্যাংক পরিচালক পদে চাকরি করছেন একজন অন্যজনের পরিচয়ে, মূলত চাকরি একজনের আর করছেন আরেকজন। বারো বছর ধরে উনি বর্তমানে রাজশাহীতে বাংলাদেশ ব্যাংকের পরিচালক পদে কর্মরত আছেন। চরম আয়নাবাজি। গাবতলী জিয়াবাড়ি মহাকালের সাক্ষী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্মৃতি বিজড়িত বাড়িটি একশো তিরিশ বছর। সিলেটে খনিজ সম্পদ লুট, নিশ্চুপ প্রশাসন। কমছে না সরকারের ঋণের বোঝা। তিতাস গ্যাস কোম্পানি জরুরি গ্যাস বিজ্ঞপ্তি দিয়েছে, ঢাকায় ডেমরা এলাকায় গ্যাস বন্ধ থাকবে আজকে কিছু সময়।